আবারও আমন্ত্রণ জানাচ্ছি ডিপিআরসি অ্যাডভান্স পেইন ট্রিটমেন্ট অনুষ্ঠানে। আমাদের আজকের বিষয় পিএলআইডি এবং এর চিকিৎসা। চলুন আমরা আবার অনুষ্ঠানে ফিরে যাচ্ছি। স্যার, আমরা বিরতির যাওয়ার আগে ওনার কোশ্চেনগুলো শুনছিলাম, উনি কিভাবে দেশের বাইরে থেকে আসছেন, আপনার কাছে এই চিকিৎসা নিয়েছেন, এই বিষয়ে আপনি যদি আমাদেরকে একটু বলেন।
ধন্যবাদ আপনাকে। আসলে ওনারা যারা প্রবাসে থাকে, স্পেশালি কোরিয়া বা আমাদের ইউরোপ অন্য কান্ট্রিগুলোতে, মধ্যপ্রাচ্যেও আছে, কিন্তু কোরিয়া এমন একটা রাষ্ট্র যে তারা কাজ ছাড়া কিছুই বোঝে না। মানে কোরিয়া, চীন এ সকল রাষ্ট্রের মানুষের একেবারেই মানসিকতাটি হচ্ছে মানে কাজ করো তাহলে তুমি ভালো থাকবা, বা কাজ করলেই তুমি বেঁচে থাকতে পারবা, এটা একটা তাদের ধারণা, থিম। এবং যেখানে কিন্তু আমরা দেখছি যে আমাদের যারা বাংলাদেশি ওখানে গিয়ে থাকে বা ওই দেশের মানুষও 12 থেকে 18 ঘন্টা পার ডে ওয়ার্ক করে, মানে যে কাজটা তারা করে কিন্তু অনেক দীর্ঘমেয়াদী কাজটা করে, যার কারণে ওই সকল আমাদের যারা ওখানে কাজ করে বা বিভিন্ন জব করে তাদের শারীরিক বিভিন্ন মাস্কুলোস্কেলেটাল ডিসঅর্ডার হয় বা বিভিন্ন সমস্যা হয়। যেমন আমাদের কাজী সাহেবের এই সমস্যা যে ওনার পিএলআইডি সমস্যা উনি ভুগছিল, কিন্তু কোরিয়াতে ফিজিওথেরাপি চিকিৎসা বা অন্য কনজারভেটিভ চিকিৎসা কিন্তু অনেক আপডেটেড আমাদের দেশের তুলনায়। কিন্তু সেখানেও চিকিৎসার আসলে মানে যেটা বলে রেফারেল সিস্টেম বা প্রতুলতা বা একজনের সাথে আরেকজনের কমিউনিকেশনের ক্ষেত্রেও কিন্তু সব জায়গায় আসলে একটু ডিফারেন্স থাকে। সবসময় যে ডাক্তার সাহেব একজন আরেকজনের কাছে ফিজিওথেরাপির জন্য পাঠিয়ে দিবে বা হয়ে ওঠে না। আর অনেক সময় রুগীদের বিভিন্ন সোসিও ইকোনমিক্যাল কারণ, কাজের ধরন, বিভিন্ন কারণে যে অপারেশন একটা ম্যান্ডেটরি হয়ে দাঁড়ায় অনেক ক্ষেত্রে। তো ওনার ক্ষেত্রে যেহেতু ওখানকার ডাক্তাররা বলেছিল অপারেশন করতে হবে, বাট উনি যেহেতু এটা করতে চায় নাই, কনজারভেটিভ চিকিৎসা আমরা আলহামদুলিল্লাহ উনি এখন অনেক বেটার পিএলআইডির ক্ষেত্রে। তো এই জিনিসগুলো আসলে সব রুগী যে আবার কনজারভেটিভ চিকিৎসা ভালো হয়ে যাবে তা না, অপারেশন অনেক সময় প্রয়োজন হতে পারে। কিন্তু অপারেশনের কিছু বেসিক সাইন সিমটম থাকতে হবে বা কমন কিছু ফিচার, যেটা না হলে আমরা অপারেশন মানে হলেই আমরা অপারেশন ফার্স্ট টার্গেট করি, আর না হলে যেমন দীর্ঘমেয়াদী ব্যথা, পায়ের রেফার্ড পেইন হয় বা কাজকর্মের সমস্যা হয়, কিন্তু প্রাইমারি কনজারভেটিভ চিকিৎসা ফিজিওথেরাপি করে দেখাটাই সবচেয়ে বেটার।
অপারেশনের কথা শুনে তো অনেকে আমরা ভয় পেয়ে যাই,
হ্যাঁ, ভয় পাওয়া ছাড়াও ওই যে উনি বলছে যে অনেক সময় অপারেশনও হ্যাজার্ড হতে পারে, যে প্রবলেম হতেই পারে, যে অনেক সময় পা অবশ হয়ে যেতে পারে বা কোনো কারণে অপারেশনেও কিন্তু আপনার বিভিন্ন ইনফেকশন হতে পারে, বা অপারেশন এটা তো একটা মানুষের হাতের কাজ, ঠিক না, করতে গিয়েও অনেক ইনজুরি হতে পারে।
সাইড এফেক্ট থাকে।
তো সেই ক্ষেত্রে যেহেতু আমাদের অপশনটা আছে কনজারভেটিভ চিকিৎসা, এবং কনজারভেটিভের মধ্যে ফিজিওথেরাপিউটিক অ্যাপ্রোচটা, এবং আপনি জানেন ডে বাই ডে কিন্তু এখানে ইমপ্রুভ হচ্ছে। আর আমরা এখানে যেমন উনি কিন্তু ইপিডুরাল সম্ভবত আপনি দিয়েছিলেন, হ্যাঁ ওখানে দিয়েছে। তো এই যে epidural, this is also a conservative management, but epidural a পিএলআইডির ক্ষেত্রে একটা ওয়ান অফ the treatment. কিন্তু অনেকের ভাব ধারণা যে ইপিডুরাল দিলে সে ভালো হয়ে যাবে, বা অনেকের ধারণা যে সে ফিজিওথেরাপি করলেই ভালো হয়ে যাবে, বা অনেকের ধারণা সে এক্সারসাইজ করলেই ভালো হয়ে যাবে, বা অনেকে মনে করে অপারেশন করলেই ভালো হয়ে যাবে। আমি বলবো না, ব্যাপারটা হচ্ছে একজন স্পেশালিস্ট, সে আইদার সার্জন হোক অথবা কনজারভেটিভ ম্যানেজমেন্ট স্পেশালিস্টই হোক না কেন, সে কিন্তু একটা ওভারঅল ডিসিশন নেয় বাই অ্যাসেসমেন্ট যে আমার রুগীর কি কি করতে হবে।
কম্বাইন্ড টিম।
যেমন এই ক্ষেত্রে আমরা ডিপিআরসিতে যেটা হচ্ছে একটা ফুল প্লেজেন্ট আমরা কনজারভেটিভ ম্যানেজমেন্ট করে থাকি। আমরা এখানে এপিডুরাল, বিভিন্ন থেরাপি, আকুপাংচার হতে শুরু করে মানে অল কনজারভেটিভ ম্যানেজমেন্ট পিএলআইডির জন্য যা দরকার পৃথিবীতে আলহামদুলিল্লাহ সব আমাদের এখানে ব্যবস্থা আছে। এবং এই ক্ষেত্রে আমরা যদি বিভিন্ন আপনার ডিভাইস, বিভিন্ন ইলেকট্রিক্যাল অ্যাপারেটাস যেমন ডিকম্প্রেশন থেরাপি, এগুলো আমরা করে থাকি। আর পাশাপাশি এক্সারসাইজ, আপনি জানেন যে পিএলআইডি রুগী ব্যথা কমে গেল বা ভালো হয়ে গেল সমস্যা নেই, কিন্তু তাকে যদি আমরা এক্সারসাইজ না দেই, মাসেলকে বিল্ড আপ না করি, সে তো গিয়ে আবার একই কাজ করবে, কাজ তো তাকে করতেই হবে। তো সেই ক্ষেত্রে এই জিনিসটা এক্সারসাইজগুলো যদি কন্টিনিউ করে রুগী, শিখিয়ে দেই, পাশাপাশি পশ্চারাল কারেকশন, যে কাজ করবেন কিভাবে বা কত সময় ধরে কাজ করবেন, কাজের ভুলগুলো আমরা ধরিয়ে দিই যে এই আপনি 1 ঘন্টা কাজ করলেন, একটু দাঁড়ান, একটু হাঁটেন, একটু পজিশনটা চেঞ্জ করেন। আমরা অনেক কারণে কিন্তু মানুষের সচেতনতাটা মানে ডেভেলপ হয় না, মানুষ জানে না। যখন রোগ হয়, যেমন উনি হয়তো এখন জানে, উনি হয়তো মেনে চলবে, কিন্তু যাদের এখনো পিএলআইডি হয় নাই বা কোমরের সমস্যা হয় নাই, তারা সেটা করছে না, জানে না। কিন্তু তারা যদি আগে জানতো যে হ্যাঁ না আমাদের এই জাতীয় এডুকেশনের প্রয়োজন, যেমন আমরা বলি নিয়মিত হাঁটেন, সাঁতার কাটেন, এই যে অ্যাক্টিভিটিসগুলো, অ্যারোবিক এক্সারসাইজ, এগুলা মানুষকে এই মাস্কুলোস্কেলেটাল এবং পিএলআইডির মতো সমস্যা থেকে অনেকাংশে কমিয়ে ফেলে। আর পিএলআইডি যে মানুষের কোমরে হবে তা না, ঘাড়ে হতে পারে, পিঠে হতে পারে। তো ঘাড় এবং কোমরে সবচেয়ে বেশি পিএলআইডি সমস্যা হয়ে থাকে। তো এবং ওনার পাশাপাশি কিন্তু অন্য মাস্কুলোস্কেলেটাল সমস্যা, শোল্ডারে পেইন আছে ছিল, সেটাও এখন ইমপ্রুভ, সেটা হচ্ছে শোল্ডারে বিভিন্ন প্রকার সমস্যা থাকতে পারে, তো তা থেকেও এটা সমস্যা। যেহেতু আজকে আমরা পিএলআইডি নিয়ে কথা বলছি, ওদিকে আর যাচ্ছি না। জি
জি, আমরা একটা ফোন নিয়ে নিই, দর্শক আছেন।
আচ্ছা,
জি দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন, আপনার নামটি বলে প্রশ্নটি করুন।
জি, আমি নোয়াখালী সেনবাগ থেকে বলতেছি। আমার আম্মুর সমস্যা কি, ওনার বয়স 54 বছর।
জি,
হুম
ওনার দুই পায়ে সমস্যা, দুই পায়ে ব্যথা করে, দুই হাত ব্যথা করে, কাজ করলে এগুলা শক্ত হয়ে যায়, উঠলে বসতে পারে না, বসলে উঠতে পারে না।
হুম
তো কিছুদিন আগে ওনাকে ডাক্তার দেখাচ্ছিলাম গত 16 তারিখ।
জি
তো ডাক্তার আমাকে একটা ইউরিক অ্যাসিড একটা টেস্ট দিছিল, ওই রেজাল্টে 6 পয়েন্ট আসছে ওনার।
হুম হুম হুম
এখন এটার জন্য কি অতিরিক্ত ওষুধ খেতে হবে? আমি ডাক্তারকে আর রিপোর্টটা দেখাইতে পারি নাই, এই জন্য তার সাথে এই জিনিসটা জানতে চাচ্ছি।
হুম হুম হুম। আচ্ছা, ওনার কি জোড়া জোড়ায় ফুলে যায়, ব্যথা হয় এরকম কিছু, নাকি মাংসপেশিতে হয়?
না, জোড়া জোড়া ফুলে যায় না, তবে জোড়া জোড়া ব্যথা আছে।
আচ্ছা, আর মাংসপেশিগুলো ব্যথা করে, শক্তি পায় না, হ্যাঁ, টেনে ধরে। আপনি কি আছেন দর্শক? আচ্ছা, সম্ভবত কেটে গেছে।
লাইনটা কেটে গেছে।
যাই হোক, আমরা যতটুকু বুঝতে পেরেছি ওনার মায়ের সমস্যা, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ,
এখন আসেন ইউরিক অ্যাসিড জনিত ব্যথা আর অন্যান্য নার্ভ আর মাসেলের অন্য ব্যথাগুলো একটু ডিফারেন্ট। তো ইউরিক অ্যাসিড হচ্ছে, this is also একটা আর্থ্রাইটিস ডিজিজ, আমরা বলি গাউটি আর্থ্রাইটিস, গাউট থেকে হয়। ইউরিক অ্যাসিড যদি বডিতে বেড়ে যায় তখন কিন্তু আপনার শরীরের বিভিন্ন জোড়ায় প্রদাহ হতে পারে, স্পেশালি লোয়ার এক্সট্রিমিটি, মানে নিচের অংশ শরীরে, যেমন পায়ের বৃদ্ধাঙ্গুলের গোড়া, অ্যাঙ্কেল জয়েন্ট, হাঁটু, এগুলো বেশি হয়, হাত পায়ে হতে পারে। সেটা হচ্ছে জোড়ার মধ্যে ব্যথা হবে, জোড়া অনেক সময় ফুলে যেতে পারে, রেড হয়ে যেতে পারে এবং মুভমেন্টে ব্যথা হতে পারে। এটা হচ্ছে কিছুটা আপনার থ্রম্বিং টাইপের পেইন, মানে একটা টাটানো টাইপের পেইন হয় সাধারণত। আমরা যদিও পেইনের বিভিন্ন পারসেপশন নিয়ে কথা বলি অনেক সময়। তো আর ওনার মার যে সমস্যাটা, যে উঠা বসা চলাফেরার পাশাপাশি ওনার বিভিন্ন লেথার্জি আছে, চলতে পারে না, হাঁটতে পারে না, এটা হচ্ছে দুইটা সমস্যা একসাথে হতে পারে।
হতে পারে। জি
যেহেতু ইউরিক অ্যাসিডের লেভেলটা বাড়তি, আপনি অবশ্যই ডাক্তারের পরামর্শে আপনি স্পেশালি এক্ষেত্রে ফেবুস্টেটিন দিয়ে দেওয়া হয়ে থাকে, কিছুদিন খেতে পারে। কিন্তু ইউরিক অ্যাসিড কমানোর সবচেয়ে ভালো পদ্ধতি হচ্ছে খাবার কন্ট্রোল করা, মানে ওষুধ আপনি কতদিন খাবেন। ইউরিক অ্যাসিডের যে ওষুধগুলো দেওয়া হয় এটা কিন্তু শরীর থেকে অন্য ইলেকট্রোলাইট, মিনারেল এলিমেন্টগুলো এক্সক্রিশন করে ফেলে, এতে কিন্তু শরীর দুর্বল হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শে খেতে পারেন। পাশাপাশি ওনাকে বলবেন সকল লাল মাংস, মানে চার পা পশুর মাংস অ্যাভয়েড করতে হবে। হাঁস মুরগি এগুলা খেতে পারবে, দুধ খেতে পারবে, সকল সামুদ্রিক মাছ বন্ধ করতে হবে ওনার জন্য, এবং সকল ডাল, যত প্রকার বিন আছে ডাল, আমরা ডাল বলতে যাব যে রোজা আসছে ছোলা খাওয়া হবে, এই ছোলা যেন না খায় উনি। তো এই জিনিসগুলো একটু কমিয়ে অন্য খাবার খাবে।
বিভিন্ন, আমি বললাম তো দেশি মাছ খাবে, হাঁস মুরগি এগুলা খাবে, ডিম খাবে, দুধ খাবে, তরি তরকারি, অন্য খাবার কিন্তু অভাব নেই। তো যে খাবারগুলো আমাদের অনেকের শরীরকে নষ্ট করে, ব্যথা বানায় বা অসুবিধা হয়, আমরা কেন সেটা খাবো? অনেক খাবার অনেকের ক্ষেত্রে উপকারী, অনেক খাবার অনেকের ক্ষেত্রে অপকারী। সো যেহেতু ওনার এই সমস্যা, খাবারগুলো অ্যাভয়েড করুক। আর আমার মনে হয় ওনাকে একজন বাত ব্যথা ফিজিওথেরাপি স্পেশালিস্টকে দেখিয়ে কিছুদিন ফিজিওথেরাপি নিতে হতে পারে, এবং ওনাকে নিয়মগুলো শিখিয়ে দেওয়া, এক্সারসাইজ শিখিয়ে দেওয়া, শোয়া বসার কারেকশান। আমার ইউটিউব চ্যানেলটা বা ফেসবুকে আপনারা যদি দেখেন, ওখানে আমরা অনেক টিপস দিচ্ছি নিয়মিত, হ্যাঁ, যেন এই সচেতনতাটা একটু সবার জন্য প্রযোজ্য, আমাকেও মানতে হয়, তাহলে উনি ভালো থাকতে পারবে।
জি, একজন দর্শক আছেন, আমি একটু ফোনটা নিই।
আচ্ছা
জি দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন, আপনার বয়সটা উল্লেখ করে প্রশ্নটি করুন।
আমি ঢাকা রূপগঞ্জ থেকে বলছি,
জি
রূপগঞ্জ থেকে।
জি জি বলেন, আমরা শুনতে পাচ্ছি।
জি বলেন।
আমার বা আপনার যে আজকে 4 মাস ধরে কোমরে মেরুদণ্ডের ব্যথা, হ্যাঁ, আপনি এই যে বসে থাকলে আধা ঘন্টা বসে থাকলে আপনার ব্যথা শুরু হয়ে যাবে।
হুম হুম
4 মাস ধরে আপনার এই ব্যথাটা আপনার সারতেছে না।
হুম হুম
পিজিতে যাইছিলাম, মানে ডাক্তারে বলছে যে অপারেশন করা লাগবো।
হুম হুম
মানে আমার ভাই বলছে যে অপারেশন করা লাগবো না, আগে ডাক্তার দামু, আমগো রূপগঞ্জের সফুল্লাহ ডাক্তার আছে,
হুম হুম।
ওই ডাক্তার দেখাবো। ওই যে ইয়ে বয় আপনার ঢাকা কোন জায়গায় জানি বসে, এই জায়গা মানে আজকে 3 মাস ধরে
আচ্ছা, এমআরআই করেছেন আপনি?
হ্যাঁ এমআরআই করেছি, আপনার মেরুদণ্ড যে ফাঁক হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আপনি কি করেন?
আমি গার্মেন্টস করি।
গার্মেন্টসে জব করেন। আচ্ছা জি, ধন্যবাদ, আমি বুঝতে পেরেছি, আপনাকে উত্তর দিচ্ছি। ওনার একই সমস্যা, পিএলআইডি।
পিএলআইডি
এই যে দেখেন, মানে আমি এখানে রুগীদেরকে একটা জিনিস ক্লিয়ার করতে চাই, আমরা অনেক ইমপ্রুভ হয়েছে, রুগীদের একটা হতাশা থাকে, আমার কাছেও আসে বলে, বা বিভিন্ন ডাক্তারদের কাছে আমরা যখন কনফারেন্স করি, সেমিনার করি বা বিভিন্ন রিসার্চ ওয়ার্কে, যে রুগী প্রথমেই অভিযোগ যে এক এক ডাক্তার এক এক কথা বলে, মানে এক ডাক্তার বলেছে ফাঁকা হয়ে গিয়েছে, আরেকজন বলেছে চাপ খেয়েছে, আরেকজন বলেছে সরে গিয়েছে, সোকল্ড অনেক। হ্যাঁ, এটা ডাক্তার সাহেবরা কেউ এক এক কথা বলে না। মানে আমি কয়েকদিন আগেও একটা পেইন নিয়ে একটা ভিডিও দিয়েছি আপনাদের। আমাদের দেশের মানুষ আঞ্চলিকতার মাধ্যমে এক এক মানুষ এক এক জেলার এক একভাবে পেইনের অনুভূতি প্রকাশ করে থাকে। শুধু বাংলাদেশের মানুষ না, সারা বিশ্বের মানুষই। কেউ বলে আমার খেয়ে যায়, কেউ বলে টাটায়, কেউ বলে শার্ট লাগিয়েছে, কেউ বলে ধরে থাকে। এই যে অনুভূতিগুলা, অল আর পেইন। তদ্রূপ ডাক্তার সাহেবরা যখন পিএলআইডি আপনাদেরকে বর্ণনা করে, তখন ডাক্তার তো আপনাকে বাংলায় বুঝিয়ে বলার চেষ্টা করে, তো ডাক্তার ডাক্তারের মতো করে বলে যে এটা ওই যে ফাঁকা হয়ে গিয়েছে বা চাপ খেয়েছে। আসলে ঘুরে ফিরে যদি আমরা বলি যে পিএলআইডি, তখন মানুষ আর বুঝবে না যে এটা কি, এটা মেডিকেল টার্ম। তো মেডিকেল টার্ম সার্বজনীন, বাংলাদেশের ডাক্তার এটা বুঝে, আমেরিকার ডাক্তার এটা বুঝবে। যে পিএলআইডি বললেই সে বুঝতে পারে যে পিএলআইডিটা কি, কিন্তু সাধারণ মানুষ তো এটা বুঝবে না। আমরা তখন বোঝানোর জন্য বলি মানে বোঝানো, আঞ্চলিকতার সাথে বোঝানো হয়।
বিভিন্ন টার্ম ইউজ করা হয়।
তো আপনার এই ক্ষেত্রে হ্যাঁ অপারেশন ছাড়া ইমপ্রুভ হওয়া সম্ভব। সেই ক্ষেত্রে আপনাকে একেবারে কমপ্লিট হসপিটালাইজড হয়ে আপনাকে রিহ্যাবিলিটেশন চিকিৎসা নিতে হবে, যেমন আমাদের কাজী সাহেব এখানে নিচ্ছেন ডিপিআরসিতে। তো এইভাবেই একটা সুপার অবজারভেশনের মাধ্যমে একজন বাত ব্যথা, ডিসেবিলিটি এবং ফিজিওথেরাপি স্পেশালিস্টের মাধ্যমে আপনাকে এই ট্রিটমেন্টটা নিলে ইনশাল্লাহ ইমপ্রুভ হওয়ার সম্ভাবনা আছে। আর পাশাপাশি ওই যে আপনি গার্মেন্টস যেহেতু জব করেন, আমি গার্মেন্টস ওয়ার্কারদের নিয়ে হাজারো বার বলে আসছি, এটা আমাদের এখনই সচেতনতা হওয়া দরকার যে তাদের মেশিন কারেকশন করা, বসা কারেকশন, কাজের কারেকশন বা কাজের ফাঁকে ফাঁকে বিভিন্ন এক্সারসাইজগুলো আপনাদের শিখে মেনটেন করতে হবে, তাহলেই কিন্তু এই সমস্যা থেকে উত্তরণ পাওয়ার একমাত্র পথ খোলা আছে।
যে ফেসবুকে আমাদের একজন কোয়েশ্চেন করেছে, কোয়েশ্চেনটি নিচ্ছি। জাহিদ, ওনার বয়স হচ্ছে 22 বছর, ওনার কোমরের সমস্যা, নিচে মাটি থেকে দাঁড়াতে পারে না কোনো কারো সাহায্য ছাড়া, দুই পা ভার এবং অবশ লাগে এবং সায়াটিক রগে টান লাগে। এই বিষয়ে উনি চিকিৎসা কি নিতে পারে সে জানতে চেয়েছেন।
জি, এটা অবশ্যই আমাদের আজকে পিএলআইডির সাথে সম্পর্কযুক্ত। এই যে আপনার পিএলআইডিটা আসলে রুগীরা বুঝবে কিভাবে, প্রথম কথা হচ্ছে যেমন উনি একটা আদর্শ রুগী, আদর্শ বলতে আমি এখানে কমন ফিচারটা বলছি যে টিপিক্যাল রুগী, যে পিএলআইডির ক্ষেত্রে কোমর ব্যথা হবে, ওই যে সায়াটিক নার্ভ চাপ লাগবে, ওনার কাছে মনে হচ্ছে সায়াটিকা পেইন যেটা বলি আমরা, this is also PLID. তো এই নার্ভ পায়ের দিকে টান লাগবে, মাসেল টেনে ধরতে পারে, খিচে ধরতে পারে। অনেক সময় রুগী বলে কিছুদের হাঁটার পর হাঁটতে পারি না, দাঁড়াতে হবে, বা রাতে শোয়া এক টার্ন থেকে আরেক টার্নে যেতে গেলে পা খিচুনি ধরে, এটা হতে পারে। অনেকক্ষণ বসে থাকতে পারবে না রুগী, বা রুগী অনেক ক্ষেত্রে পা অবশ হয়ে যেতে পারে, ঝিঝি লাগা, শিরশির বা বিভিন্ন অস্বস্তিকর অনুভূতি পায়ের দিকে হতে পারে। অনেক সময় ব্যথা পিছনে পিঠের দিকে উপরে উঠতে পারে, বা অনেক সময় রেফার্ড পেইন হতে পারে। আমাদের যে ইউরোজেনিটাল যে অর্গানেও কিন্তু রেফার্ড পেইন হতে পারে, মানে তল পেটে যেতে পারে। পুরুষের অনেক সময় তাদের টেস্টিস বরাবর বা পেনিস বরাবর পেইন যেতে পারে, উরুতে পেইন আসতে পারে, রেফার্ড পেইন হতে পারে। এগুলো তখন রুগীরা কনফিউজ হয়ে যায়, মনে করে যে ইউরোলজিক্যাল সমস্যা চলে যায়, সেখানে অনেক দিন বিভিন্ন ট্রিটমেন্ট করে রেজাল্ট আসে না। এই জন্য একজন মানে যে ডাক্তার দীর্ঘদিন প্র্যাকটিস করতেছে এই জাতীয় রুগী নিয়ে, তাদের কিন্তু খুব সহজেই বুঝতে পারে যে কোথায় সমস্যাটা। তো পিএলআইডি এমন একটা সমস্যা যে অন্য সমস্যাকে সে আরো বাড়ায় এবং অন্য রোগের রুগী কনফিউজ হয়ে পড়ে যে আসলে কি। যেমন তলপেটে ব্যথা বা পেট ব্যথা, অনেক ক্ষেত্রে মহিলাদের এটা একটা কমন সমস্যা। তো এই ক্ষেত্রে গাইনোকোলজিস্ট অনেক ট্রিটমেন্ট করে, দেখা যায় যে কিছুই পাওয়া যাচ্ছে না, তখন বুঝতে হবে যে সামহাও কোনো পিএলআইডি প্রবলেম থাকতে পারে।
রেফার্ড পেইন কিনা সেটা বের করতে হবে।
রেফার্ড পেইন, হ্যাঁ, এটা একটা বিশাল ইম্পর্টেন্ট। আবার পায়ের ক্ষেত্রে এটা হয়, রুগী বলে যে স্যার আমার কোমরে কোনো ব্যথা না, আপনি কেন কোমরের এমআরআই করবেন? যে আমার কাপ মাসেল পেইন করে। হ্যাঁ, পিছনে মাংসপেশি পেইন করে, বা একটা বৃদ্ধাঙ্গুলটা দুর্বল অবশ, বা পায়ের আঙ্গুলগুলা শিরশির করে ঝিঝি করে, পানি লাগাতে পারে না, বা বাতাস লাগলেই তার কষ্ট হয়, রাতে পাকে ভালো করে কম্বল দিয়ে মুড়িয়ে তারপরে ঘুমাতে হয়, বা অনেকে পা বেঁধে ঘুমায়। এই যে বেঁধে যারা ঘুমায়, যারা অনেক সময় বাচ্চাদের দিয়ে মাসাজ করা লাগে, বা নিজের হাজব্যান্ড ওয়াইফকে, ওয়াইফ হাজব্যান্ডকে সারা রাইতে শুধু মাসাজ করে, তো এটা একটা ভালো চাকরি পায় অনেক সময় রুগীরা, এটা একটা পারিবারিক সমস্যা তৈরি হতে পারে। তো এই জিনিসগুলা অ্যাড্রেস করতে হবে যে এটা পিএলআইডি কিনা।
এ বিষয়ে আমরা আরো জানবো একটা বিজ্ঞাপন বিরতি নিয়ে।
জি।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন ডিপিআরসি অ্যাডভান্স পেইন ট্রিটমেন্ট অনুষ্ঠান। আমরা নিচ্ছি একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতি, আমাদের সঙ্গেই থাকবেন।